অফলাইনের মাধ্যমে কিভাবে জেপিজি ফাইলকে পিডিএফে কনভার্ট করা যায় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে, সেইখানে সার্চ অপশনে গিয়ে লিখব জেপিজি টু PDF, একটি অ্যাপস ডাউনলোড করে নিব। আমার আগে থেকে মোবাইলে ডাউনলোড করা আছে, এখন শুধু আমি ওপেন করব। ওপেনে ক্লিক করলাম, উপরে দেখা যাচ্ছে ফাইলস, সেইখানে ক্লিক করলে গ্যালারিতে চলে যাবে। এখান থেকে পিকচারগুলো সিলেক্ট করব। এখানে একাধিক পিকচারও সিলেক্ট করে PDF করা যাবে। এখন শুধু কনভার্ট টু PDF এখানে ক্লিক করব। আমার কাঙ্ক্ষিত পিডিএফটি হয়ে গেছে। অ্যাপসটি ডেসক্রিপশনে পেয়ে যাবেন।